প্রতীক আছে। আর কোন প্রতীক?
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাধীন ১ নম্বর কসবা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল এর আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। উপস্থিত ছিলেন কসবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জাকারিয়া আল মেহরাব। উক্ত মাহফিলে বক্তারা বলেন, বিএনপি আবারও জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের সেবা করবে। বিএনপির বিগত ১৭ বছর দেশের জনগণের ভোটাধিকার রক্ষার্থে আন্দোলন করে গেছে। আলহাজ আমিনুল ইসলাম দেশের মানুষের কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং তিনি আরও বলেছেন, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বীরের বেশে এই দেশে ফিরে আসবে দেশবাসীর ভালোবাসায়। Somajerchitro tv সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।